ও পকা পক ভ্যাকা ভ্যাক। ও
একান্ন পার্সেন্ট চার্জ, এক পার্সেন্ট কেন গেল, কষ্ট লাগছে।
এই সুন্দরবন দেখতে এসছো, তাড়াতাড়ি হাঁটো। সুন্দরবনে বাঘ দেখতে পেলে পেলা, নাহলে জাহাজে ওঠো।
ম্যাডাম বাঘ কি দেখতে পাবো?
এই ফলের ইয়ার মতন লাগছে কিন্তু এটা দেখ, এটা কি ফলের গাছ রে দেখ।
আর কত দূর হাঁটবো? এটা শেষ মুড়ি দেখতে আসি ম্যাডাম।
এই যে শেষ মুড়ি ম্যাডাম, ম্যাডাম হ্যাঁ ওটা তো হবে। ওটি দেখবো আশপাশে কিছু আছে নাকি।
লাল আছে তো, যদ্দূর আছে সেদ্দূর যাবো।
এ এদিক হাঁট ধর।
পশ্চিমে আর পূবে আছে দা রাস্তা দুই দিক, যেদিক দোকান আছে সেট মিকেট নিতে হবে দিক।
ওরে কোন দিক, দুই দিক রাস্তা আলা। হ্যাঁ তারে ওইটি লাগে দাম।
যা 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 যা।
ওগুলা কি বেশ খাতাবেন দেখছি।
ওইগুলো কি ড্রাগন ফল নাকি বেচছে?
এই যে টাওয়ার। আরে যা রে ভাই তোরা,
আলে আলে মানে কাই উঠছে কত দেখ।
এ কাইগি আমি আসছি উইরি উইরি।
আর কাই খুঁজছি। এ ওদিকে আসলো না কাকা,
ওই তো চলবে না।
আচ্ছা উপরে উঠে আস। এই
চলো ভিতরে যাই। আগে উপরে, আগে উপরে, আগে উপরে, আগে উপরে।
বেটা ছেলে নামছে, উঠছে যে,
ও
তাহলে আমরা পরে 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 উঠি।
আগে আগে নামবে, তারপর আমরা উঠবো। ঠিক আছে। এই যে রাস্তা, এই যে রাস্তা, ভিতরে ঢুকো না,
আরে জায়গা দেখছি, যাচ্ছি স্যার। একটা ছবি তুলে দাও, ছবি তুলে দাও।
ভিডিও চলবে বুঝলি, আমাকে আমাকে দুটো ছবি তুলে দিবি।
এরম কেমন হচ্ছে? এক হাত এরম, এক হাত আর ঘড়িটা নিচে।
চুলটা একটু শার্ট কর, রিয়াদ তো বলবে না, হিংসা করে। তাই মনে করছিস
আমার পাহাড়
কার শোনা কথা। আর আমি মুইতিলি,
আবার আমার ছবি তুললে এই তোমার খাওয়ার কিন্তু কি থাম একটু মুইতলি পরে।
আমি আগে মুইতিলি।
আমি বলছেও না।
তুই বলবো কে?
তুই বলেছিস, তুই বলেছিস বল, খাড়া কর ফোনটা।
তুই কেটা? বাঘ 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 চলে এসছে। ওগুলা কি?
এই হিসেবটা সাদা হয়ে গেছে। এগুলো একটু খোলা রাখ থাকলে কালো হয়ে যায়, সম্পূর্ণ কালো হয়ে যায়। এই একটার বেশি তো ফিরতেই পারেন না আমার সাথে। সাগর ওই মালটুক ঢালিয়ে দে, ওই মালটুক ঢালিয়ে দে। দেখো আইসক্রিম জান তো, ওই ধরে ধরেন তো, ধরেন তো।
আরে না ভালো না।
এইটা এগুলো থায় ভিতরে সাদা, ঠিক আছে? খুলে রাখলে এগুলো সাদা হয়ে যায়, কালো হয়ে যায়। এগুলো সাদা থাকে, খুলে রাখবো একদিন সাদা হয়ে যাবে।
ও খাওয়া যত এসছে
খাইতে হবে। হ্যাঁ, এগুলো খাওয়া যাবে। এগুলো কাঠুরিয়া বাদাম, ঠিক আছে, ভালো ফল।
এই ভিতরে দেখ একটু, এই ভিতরে ঢুকবো ভিতরে।
এই এই একটা বাড়ি নেন, এই একটা বাড়ি নেন, এই একটা বাড়ি নেন, ময়দার তাড়াতাড়ি ঢালিয়ে দে। হ্যাঁ।
তুই ভিডিও করছিস ফলে?